আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। Twist of life নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে দেখাবো হচ্ছে নেদারল্যান্ডের গ্রাম, কান্ট্রি সাইড যেটাকে বলে, যে একটা প্রত্যন্ত গ্রামে যাব। কারণ গ্রাম হচ্ছে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে শহরের তুলনায়। সো আমি যে দেশে যাই সুযোগ পেলে অবশ্যই গ্রাম সাইডে যাওয়ার চেষ্টা করি, গ্রামগুলো দেখার জন্য, সেখানকার মানুষজন, জীবনধারা এগুলো দেখার জন্য। সো একটা ট্রেনে উঠছি, এই ট্রেনে করে হচ্ছে Egmond নামে একটা হচ্ছে গ্রামে যাচ্ছি, যেটা খুব ঐতিহাসিক। সো দেখতে পাচ্ছেন যে আমস্টারডামের ট্রেন লাইন, এটা হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন বিভিন্ন ট্রেন স্টেশন আছে। সো এক একটা ট্রেন স্টেশন থেকে আরেকটা দূরত্ব প্রায় কয়েক কিলোমিটার, পাঁচ থেকে দশ মিনিট। সো যে ট্রেনটাতে আসছি দেখতে পাচ্ছেন যে ওরকম মানুষ ছিল না, খুব খালি। সো এখন আরেকটা ট্রেনে উঠবো, এটাতে করে হচ্ছে আমার যে গন্তব্য Egmond, সে ট্রেন স্টেশনে নেমে হচ্ছে গ্রাম দেখতে যাব। যদিও বাহিরে খুব ঠান্ডা পড়তেছে, কারণ এখন নেদারল্যান্ডে হচ্ছে উইন্টার সিজন, খুব বেস্ট না, আর একটু পরপর বৃষ্টি হয়, আকাশ হচ্ছে ডাল অ্যান্ড গ্লুমি দেখতে পাচ্ছেন। আর সামার সিজনে অবশ্য আরও ভালো লাগবে। সো ইউরোপে আপনি যদি কখনো আসেন ক্যাশলেস, মানে আমি যে ট্রেনে উঠছি আপনি এমন না যে আপনার কাছে ইউরো বা ডলার আছে সেটা ওরা নিবে, আপনার কার্ডে এখানে হচ্ছে সব পেমেন্ট অনলাইন সিস্টেম। সো কখনো আসলে ইউরোপের প্রায় সব ইউরোপের সব কান্ট্রিগুলোতেই ক্যাশলেস লেনদেন আর কি, যে মানে ক্যাশ না, কার্ড, অনলাইন এগুলো। সেই সে Egmond গ্রাম, ঐতিহাসিক গ্রাম, যেটা দেখার জন্য আসলাম আর কি। এখান থেকে শুরু করব, বৃষ্টি পড়তেছে। আর গ্রাম দেখার পর হচ্ছে যাব নর্থ সি, উত্তর সাগর দেখার জন্য, এটা খুব বিখ্যাত সমুদ্র সৈকত, সেখানেও যাব। প্রথম দৃষ্টিতে দেখার পর আপনার কারো মনে হবে যে এটা একটা প্রত্যন্ত গ্রাম, এইটা হচ্ছে আট দশটা গ্রামের মতো না বা আমাদের গ্রামের মতো না, একটু ডিফারেন্ট।
The one that you would like to go. You want to go to the supermarket? Yes.
এখানে আপনার শহরের যে ছোঁয়াটা আছে, আধুনিকতার যে ছোঁয়া, মানে গ্রাম but আধুনিক গ্রাম যেটাকে বলে সেটা আর কি।
Uh, I can see like summer season. I can see there is a summer season. How beautiful is this country, huh?
সার সংক্ষেপে বললে এদের যে গ্রাম সেটা হচ্ছে আমাদের চেয়ে অনেকটা ডিফারেন্ট বা অনেক পরিপাটি, ছবির মতো সুন্দর।
Hmm?
আর আমাদের গ্রামও ডেফিনেটলি অনেক ভালো লাগে, ঐতিহ্য বা ট্রেডিশন বা কালচার, সংস্কৃতি, আবহাওয়া সব দিক থেকে ডেফিনেটলি ডিফারেন্ট, একটার সাথে আরেকটা তুলনা চলে না। বাট এদের গ্রামগুলো হচ্ছে খুবই শান্তশিষ্ট, পরিপাটি, ছবির মতো সুন্দর।
What did you three?
সো যেমনটা বলতেছিলাম, নেদারল্যান্ডসের গ্রামগুলো তাদের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত।
This is village.
সো Egmond এমনই একটি সুন্দর গ্রাম যা মূলত সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থাপনা এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত।
Exactly. I also like this system, like village, very calm and quiet.
আপনি যদি North Sea দেখতে চান তাহলে আপনাকে প্রথমে এগমন্ডে আসতে হবে, কারণ এটা এগমন্ডে অবস্থিত।
You have your own. Town is not good. I don't like that.
এই Egmond গ্রামটি মূলত তিনটি অংশে বিভক্ত। একটা হচ্ছে জনপ্রিয় সমুদ্র তীরবর্তী স্থান, যেখানে চমৎকার বালুকা বেলা ও বাতিঘর আছে।
That's why I'm making this nice video. Look at this house,
এটা স্থানীয় পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান।
greenhouse.
আর একটা হচ্ছে পুরনো দুর্গের ধ্বংসাবশেষ বিশেষ এবং ঐতিহ্যবাহী ডাচ গ্রাম্য পরিবেশ, যা ইতিহাস প্রেমীদের জন্য খুব প্রিয় একটা জায়গা। সো নেদারল্যান্ডসের গ্রামগুলো সাধারণত বাইসাইকেল বান্ধব। এখন আমি যে এই যে দেখতে পাচ্ছেন বাইসাইকেল, আমি যে রুটটাতে হাঁটতেছি এটা হচ্ছে বাইসাইকেল এবং পথচারীদের জন্য।
These horses.
সো বাইসাইকেলের জন্য খুব খুব বিখ্যাত এই নেদারল্যান্ড, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। আর এখানকার মানুষজন শান্ত অতিথি পরায়ণ। বসন্তকালে tulip ও অন্যান্য ফুলের ক্ষেত এক অভূতপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে।
One month
সো এই আশেপাশে যে ক্ষেতগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বসন্তকালে, মানে spring সিজনে April May, সেটাতে হচ্ছে পুরো চারিদিক ছেয়ে যায় সৌন্দর্যের লীলাভূমিতে।
Yeah, in couple of months, then you will be totally used to it.
এই Egmond Egmond গ্রামের ইতিহাস বেশ সমৃদ্ধ। এটি একসময় জেলেদের গ্রাম হিসাবে খুবই পরিচিত ছিল।
Life is so beautiful here.
so এই দুই পাশে হচ্ছে রাস্তা, এর আশেপাশে যে বাড়িগুলো দেখতেছেন, মানে এত সুন্দর বাড়ি, এগুলো নিয়ে হচ্ছে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
Wow.
সো এগমন্ডের গ্রামের গ্রাম্য বাড়িগুলো মূলত ইট, কাঠ, খড় বা টাইলসের ছাদ দিয়ে তৈরি, যা ঐতিহ্যবাহী ডাচ স্থাপত্যের প্রতিফলন।
Okay. Okay. Ah, okay. For P M C, only for you guys.
যেহেতু Egmond উত্তর সাগরের কাছে অবস্থিত, এখানকার অনেক পুরনো বাড়ি সমুদ্রের বাতাস ও পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে তৈরি করা হয়েছে। আর এই পাশে দেখতেছেন যে খোলা মাঠ, এখানে হচ্ছে বিভিন্ন চাষবাস করা হয়।
এই শীতকালে যে ক্ষেত খামার দেখতেছেন, এদের যারা কৃষক ওরা হচ্ছে মূলত শীতকালে বিভিন্ন উষ্ণতম দেশে ঘুরতে চলে যায়। চাষবাস মানে কিছু রোপণ করে ওরা চলে যায়, কিছু মাসের জন্য ঘুরে আসে, অথবা অনেকে একবারে ঠান্ডার মধ্যে কিছুই করে না, অন্যান্য দেশে কৃষিকাজ করে, সেই টাকা দিয়ে পরে অন্যান্য দেশে ঘুরতে চলে যায়। সেজন্যই দেখা যাচ্ছে যে ক্ষেত খামারগুলো মানে খালি, ওরকম কিছুই নাই। আর একটা আশ্চর্যজনক বিষয় যে ওরা যে কতটা সভ্য এবং Discipline জাতি, এটার প্রমাণ হচ্ছে এই যে ট্রাফিক সিগন্যাল।
So this is our route.
বাট এটা নিয়ে হচ্ছে আমি আলাদা একটা Video করব ফুল ট্রাফিক রুলস এবং সিগন্যাল নিয়ে, এবং আপনারা অবাক হবেন যে এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই।
You see here also the traffic signal is.
চারদিকে সবুজের সমারোহ, পর্যাপ্ত অক্সিজেন, এখানে প্রচুর গাছপালা।
আর এখানে হচ্ছে যেমন এই বাইসাইকেল কেন বিখ্যাত, ওরা হচ্ছে খুব পরিবেশ সচেতন, কারণ অন্যান্য যে মোটর বাইক সেগুলোতে যে স্মোক ধোঁয়া, আর ওরা হয়তো পরিশ্রমী জাতি, পরিশ্রম করতে ভালোবাসে, সেজন্যই নিজে নিজে বাইসাইকেল চালায় ওরা আশেপাশে বিভিন্ন জায়গায় যায়।
So যেমনটা বলতেছিলাম, বসন্তকালে Egmond-এর আশেপাশের মাঠে Tulip, daffodil ও হায়াসিন্থ ফুলের ক্ষেত দেখা যায়, যা পর্যটকদের জন্য এক অসাধারণ দৃশ্য তৈরি করে।
Tulip. Weather is not for us.
এখানকার অনেক কৃষক ফুলের বাল্ব চাষ করে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করে। আর Egmond এবং এর আশেপাশে অনেক ছোট বড় ডেইরি ফার্ম আছে, যেখানে গরু পালন করা হয়। এখানকার খামারগুলো থেকে পাওয়া যায় তাজা দুধ, পনির এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য স্থানীয় বাজার এবং সুপারমার্কেটে বিক্রি হয়।
Yeah, this one.
আমস্টারডাম চিজ পনিরের জন্য খুব খুব বিখ্যাত সারা বিশ্ব জুড়ে। আর Egmond-এর মাটি একটু বালুকাময় এবং সমুদ্র প্রভাবিত তো, যা ফুল চাষের জন্য ভালো, তবে প্রচলিত কৃষির জন্য ততটা উপযোগী না।
The bus already.
তাই এখানকার কৃষকরা মূলত ফুল চাষ, পশুপালন এবং নির্দিষ্ট কিছু শস্য উৎপাদনে বেশি জোর দেয়।
Like the missing system here.
নেদারল্যান্ড বা বিশেষ করে গ্রামগুলো আরেকটা বিষয়ের জন্য খুব বিখ্যাত, গ্রিন হাউস কৃষি আর কি।
What time is now?
তবে Egmond খুব বেশি বিখ্যাত নয়, তবে কিছু অর্গানিক খামার এখানে আছে যেখানে গাজর, আলু, লেটুস এবং বিভিন্ন ধরনের ভেষজ গাছ উৎপাদন করা হয়।
Two? Four আছে।
এগুলো সাধারণত স্থানীয় বাজারে বিক্রি হয় এবং কিছু ক্ষেত্রে আমস্টারডামের মতো বড় শহরে সুপার মার্কেটে সরবরাহ করা হয়।
আমার প্ল্যান আছে Egmond-এর এখানের আশেপাশের একটা সুপার মার্কেটে যাওয়া। সেখানে গিয়ে দেখব যে এই দেশে লোকাল মানে লোকালি প্রডিউস যে উৎপাদনকৃত যে সবজি বা ফল ফুল এগুলো কি পাওয়া যায়, সেটা দেখার জন্য হচ্ছে এখানকার সুপার মার্কেটে যাব।
হুম?
স্থানীয় আমার যে ট্রেনিং, আমার এখানে যে ট্রেনিংয়ের কলিগ আছে ও হচ্ছে ডাচ, ওকে নিয়ে যাব, তাহলে ও বিষয়টা আরও ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে।
Nice, eh?
এরকম নিরিবিলি সুন্দর গ্রামীণ পরিবেশ, আপনার নিজস্ব জায়গা, নিজের বাড়ি, নিজের গাড়ি থাকলে আসলে সুন্দরভাবে জীবনটা কাটিয়ে দেওয়া যায়।
What did they plant here?
কোনো হইচই, কোলাহল এগুলো থেকে দূরে থেকে।
What is this? Huh? তো রাস্তার পাশে যে দৃষ্টিনন্দন বাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইটের তৈরি দেয়াল। বেশিরভাগ বাড়ি লাল বা বাদামি রঙের ইট দিয়ে তৈরি, যা নেদারল্যান্ডসের ঐতিহ্যবাহী স্থাপত্যের অংশ। এটা ইউনিক একটা বিষয়। কিছু বাড়িতে সাদা বা কালো কাঠের ফ্রেমও দেখা যায়। ছাদে খড় বা টাইলস। পুরনো কিছু বাড়ি আছে সেগুলোতে হচ্ছে থেস্ট বা ছাদ রয়েছে, যা গরমে ঠান্ডা আর শীতে উষ্ণতা দেয়।
We keep walking?
আর আধুনিক বাড়িগুলোতে ছাদে লাল বা কালো টাইলস ব্যবহার করা হয়, যেগুলো আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
Huh?
আর বড় জানালা ও সবুজ বাগান। ডাচ বাড়িগুলোর একটি সাধারণ বৈশিষ্ট্য হলো বড় জানালা, যা প্রাকৃতিক আলো ভালোভাবে প্রবেশ করতে দেয়। অনেক বাড়ির সামনে ছোট্ট বাগান থাকে, সেখানে Full ও গাছ লাগানো হয়।
What is this?
এবং হচ্ছে বেশিরভাগ বাড়ির সাইডে যে পার্কিং, প্রত্যেকটা বাড়ির সাথে ওদের হচ্ছে নিজস্ব গাড়ি থাকে, সেগুলো ওখানেই রাখে। এই বাড়িগুলোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মূলত একতলা। এখানে ওরা হচ্ছে নর্মালি খুব উঁচু উঁচু দালান কোঠা বানায় না, বা দেশ গ্রামে মূলত তো একতলা দুইতলা ডুপ্লেক্স এগুলো হয়, বাট এখানেও দেখতেছেন ঠিক সেই রকমই। আর ঘর বাড়িগুলো একবারে মেইন রোডের সাথে, মেইন রোডে থাকলে সমস্যা নেই, কারণ এখানে হচ্ছে হর্ন নিষেধ। আপনারা শুনতে পাচ্ছেন যে কোনো হর্ন, প্রতিটা গাড়ি কি স্পিডে চলতেছে, কিন্তু একটা হর্ন দেওয়া নিষেধ। হর্ন দিলে পরে জরিমানা, জেল, জেলে নিয়ে যাবে। সো এই চমৎকার সুন্দর সিস্টেম থাকলে আপনার বাড়ি যদি রাস্তার সাথে হয় তাতে তো কোনো সমস্যা নেই।
আর এমন না যে রাস্তার সাথে আপনার বাড়ি এবং আপনার গাড়িও আপনার বাড়ির সামনে যে পার্কিং সেখানে আছে, এমন না যে চোর ডাকাত এসে আপনাদেরকে খুন করবে, এই করবে সেই করে গাড়ি বা বাড়ি সব কিছু নিয়ে চলে যাবে। এখানে ইনসিডেন্ট রেট খুবই কম, ক্রাইম রেট খুবই কম। ওদের যে জেলগুলো আছে সেখানে অপরাধী খুঁজে পাওয়া যায় না, এরকম অবস্থা। কারণ এগুলো হচ্ছে সেই ধরনের সভ্য দেশ, মানুষ ভালো এবং শিক্ষিত, সব শিক্ষিত, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই শিক্ষিত মানুষ। তো রাস্তার পাশের এই যে যে বাগানের মতো, বনের মতো, খুবই অপূর্ব সুন্দর একটা দৃশ্য। দুই পাশে গাড়ি চলতেছে দুই লেনে, আর আমি যেই লেন দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে পথচারী এবং অনলি বাইসাইকেলের জন্য। তো উত্তর সাগর বা নর্থ সিতে যেতে হলে এই রাস্তায়, এই রাস্তা দিয়ে যেতে হবে। আমি মোটামুটি গ্রাম দেখার পর এখন হচ্ছে সেখানে যাচ্ছি, বাট নর্থ সি নিয়ে হচ্ছে অন্য একটা ভিডিওতে কথা বলবো। নেদারল্যান্ড মূলত হচ্ছে ডেল্টা মানে বদ্বীপ, নিচু ভূমি, বাট এখানে হচ্ছে কিছুটা হচ্ছে উঁচু পাহাড় দেখা যাচ্ছে। খুব বেশি উঁচু না, বাট নেদারল্যান্ডে নর্মালি হচ্ছে পাহাড়, টিলা, হিলি এরিয়া মানে মাউন্টেন এগুলো খুব কম, কিছু জায়গা আছে। তো এই জায়গাটা একটু উঁচু দেখা যাচ্ছে আর কি। এই সাইডের রাস্তাগুলো খুব প্রশস্ত না, মাত্র দুই লেন, আর বাইসাইকেল পথচারীর জন্য সেম, কারণ এটা হচ্ছে মেইন রুট না, এটা হচ্ছে বাই রুট। এই পথ দিয়ে হচ্ছে সেই নর্থ সিতে যেতে হয়, সেই জন্য এখানে খুব বেশি গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না, জাস্ট কিছু পার্সোনাল প্রাইভেট কার। যাই হোক, টিউলিপ ফুলের যে সৌন্দর্য সেটা মিস করলাম। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় এমন সময় আসা যাতে এই টিউলিপ ফুলগুলো দেখে আর কি প্রাণ জুড়ানো যায়। আর এখন হচ্ছে নর্থ সি বিচে যাচ্ছি, সেখানে যদিও খুব বেশি বা সাঁতার কাটারও সুযোগ নাই, এই ঠান্ডার মধ্যে খুব বেশি টাইম স্পেন্ড করতে পারবো না যা যাওয়ার জন্য। সো সবাইকে উত্তর সাগরের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।